হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো
কি ঠান্ডা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমার সঙ্গে পাঙ্গা নিবি না। তো এখন বাজে সাড়ে আটটা। দেখে নাও ঘড়িটা কোথায় গেল। হুম, সাড়ে আটটা বাজে। আর আটটার সময় উঠেছি, শুয়েছিলাম, কি ঠান্ডা। হ্যাঁ, আরও সকালে লোক ওঠে, চারটে ওঠে, পাঁচটায় ওঠে, ছটায় ওঠে, জানি। তুমি বলবে আটটায় উঠে পাঙ্গা নিবি না, তো আমি বলবো হ্যাঁ, আটটায় উঠেও পাঙ্গা নিবি না। তো প্লিজ পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই কিন্তু দেখতে হবে। ভালো লাগলেও না লাগলেও একটা লাইক সাবস্ক্রাইব করতে হবে, কেন অনেক কষ্ট করে যারা ইউটিউব ভিডিও করি, যারা দেখো, অনেকে দেখো, আমি দেখেছি, কিন্তু একটা লাইক করো না, একটা সাবস্ক্রাইব করো না, সত্যি মনটা ভীষণভাবে ভেঙে যায়। আর মনটা এত কষ্ট হয় যে আমি নিজে এত কাজ করি, ফোন তো ধরার কেউ নেই। আর হচ্ছে কী বলবো, কেউ তোমাকে কাজ করলেও সম্মান দেবে না, কেউ দেয় না, তোমার মর্যাদা কেউ দেবে না, আর দেয়ও না। তো অনেক কিছু বলে ফেলেছি, চলো ঘরটা ঝাড় দিয়ে নেবো, মুছবো, জামা কাপড় ভেজাবো, গরম জলে চান করবো। আজকের একটু, এতদিন ঠান্ডা জলেই চান করতে করতাম, এখন আমি গরম জলে আজকে চান করবো, প্রচুর ঠান্ডা পড়েছে। আর সকাল সকাল উঠে এক গ্লাস গরম জল খেয়ে নেবো। এই যে একটু গরম জল খেয়ে নেবো।
তো উষ্ণ গরম জল একটু খেয়ে নিয়ে জামা কাপড়গুলো হাত দিইনি আর বাইপারের পেছনটা দিয়ে সার্ফে ভিজিয়ে দিয়ে জল বালতিতে দিয়ে ঘর মুছবো। তারপর দেখো অনেক বড় ঘর, এখানে বাবা মেয়ে শুয়ে আছে, এখানে ননদ আর ননদের ছেলে থাকে, রাস্তার পাশে বাড়ি। তো দেখতেই পাচ্ছ ঝাড়টা দিয়ে দিচ্ছি।
এই রুমটায় থাকে আমার ছোটো ননদ আর ওর ছেলে থাকে। ওরা সকাল সকাল মানে আজকের গেছে, নাহলে যায় না, যায় মাঝে মাঝে যায়, ইচ্ছে হলে যায়। দোকানে গেছে মানে কেউ যদি জানতে চাও তাহলে বলবো কেন, ঠিক আছে। यहाँ के আমি मैं राजमा की रानी हूँ, झाड़ू पोछा करने वाली, कपड़ा धोने वाली, बर्तन धोने वाली, खाना पकाने वाली, प्रेस नहीं प्रेस करने वाली नहीं हूँ, करता नहीं हूँ, लेकिन रात में रोटी करता हूँ और रोटी क्या होटल की खाना बनाने वाली हूँ, ঠিক है। তো বক বক করলে আমার দেরি হয়ে যাবে, তো কেউ কিছু মনে করবে না, বক বক বেশি করে ফেলছি। আর ঘরটা ঝাড় দিয়ে দিই, মুছে নিই, মুছবো, জামা কাপড় কাচবো, চান করবো, পুজো করবো। তারপরে ওই দোকানে গিয়ে, কালকে রাতে খুব ভিড় হয়েছিল, তো সাড়ে এগারোটার পরে আমি আনাজ কেটে এসেছিলাম।
তো তারপরে দেখো আমি ওদিক থেকে ঘরটা মুছে নিয়েছিলাম। তারপরে একটুখানি ঘর মোছাটা দেখে নিয়েছি, কেন আমার ভিডিও ফোনটা ধরলে একটু দেরি হয়, নাহলে আমার তাড়াতাড়ি কাজ হয়ে যায়। কাজকে কিন্তু আমি একদমই ভয় পাই না, কাজ আমাকেই ভয় পায়। তো দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, নোংরা কতটা। এই বাবা মেয়ে শুয়ে আছে এদিকে, আমার মেয়ের তো হাফ পুতুল এই দিক থেকে বেরিয়ে আছে। তারপরে স্নান করে চলে আসলাম, মুনুকে ডাকছি,
তো ঠাকুরকে একটুখানি জল তুলসী, তুলসী পাতা নেই, শুধু একটুখানি নিত্য পুজো করতে হয়, তাই একটুখানি করে দিলাম। ওখানে বজরংবলির এ হচ্ছে মন্ত্র, আমি ভালোবাসি, তা ওর বাবাও ভালোবাসে। তা সেটা হচ্ছে ওকে ডাকছি, উঠছে না, ড্রয়িং ক্লাসে যাবে, দেরি হয়ে যাচ্ছে। Good morning.
ইচ্ছে করে বদমাশি করছে। তারপরে মেয়েকে একটু দুধ বিস্কুট দিয়ে দিলাম, খেতে চাইছে না তাই জোর করে দিলাম। আর আমাদের একটু কফি করে নিলাম, আর আমি খাই না, তবু দুধ ছিল বলে একটুখানি, একটুখানি অনেকটা দুধ ছিল, শুধু দুধ দিয়ে কফি করলাম, ওর বাবাকে দিলাম, আমি খেলাম। চুলটা আঁচড়ে নিয়ে তারপরে দোকানে চলে গেলাম। তো আমি কাজকে একদম কিন্তু ভয় পাই না, কাজ আমাকেই ভয় পায়। তো দেখতেই পাচ্ছ কফি খেয়ে নিলাম। তারপরে এই যে চলে গেলাম দোকানে। তারপরে দোকানে দশটা বেজে গেছিলো। তারপরে তিরিশ জনের মতো রান্না করবো, দু ঘন্টায় রান্না করতে হবে। মাংসও নেবে, রবিবার মানে মাংস ভাত সবাই খায়। তারপর দেখো ডালটা বসিয়ে দিয়ে ওদিকে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, ধুয়ে নিয়ে হলুদ দিয়ে ভাতটাও এসে বসালাম, চালটা ধুয়ে দিয়ে দেবো। তো আমার রান্না করার শুধু কেউ নেই, শুধু দুপুরের রান্নাটা আমিই করি, হেল্প কেউ করে না। তারপরে দেখো তারপর হচ্ছে এই দেখো রাত্রেবেলা গেছি ফুলকপি আলু ভাজা করব, আর আলুগুলো কিছুটা ছাড়িয়ে রেখেছিলাম। আর এই যে বাঁধাকপিটা আমি কেটে রেখেছি এক ঝুড়ি। তারপরে আলুটা ছাড়িয়ে ফুলকপি আলু ভাজা করে ধুয়ে ডালটা সরিয়ে দিয়ে নামিয়ে দিয়ে আর ভাতের মধ্যে ডিম দিয়ে দিয়েছি। ডিমগুলো হয়ে গেলে তুলে নেব।
তারপরে এই যে ভাজাটা আগে কেটে ভাজাটা বসিয়ে দিই, তারপরে আস্তে আস্তে রান্না করবো আর কাটবো, রান্না করবো আর কাটবো। তো তারপরে দেখো ওদিকে আমাদের জলখাবারের টিফিন আছে, আমার ননদরা ওই জলখাবার বানায়, তো ওরা করছে। আমার হাজব্যান্ড একটু লেগে লুচি লেগে মানে ভেজে দিচ্ছে, ও করে আমাদের দোকানে, ও করে। তো ওই যে আমি এদিকে ভাজা নাচ্ছি, এদিকে ভাজা কত কী রান্না হচ্ছে সেটা রান্নাটার পরে দেখতে পাবে। তো দেখো এই যে ভাজাটা ফুলকপি আলু ভাজা, আবার দেখো দু কিলো মাংস এনেছে। তারপরে যে এগুলো সব ধুতে যাব, আমার ভাগনাকে বলছি একটু ভিডিও করে দাও তো, তারপরে ও একটুখানি করে দিল। বাঁধাকপি আর আলুটা ধুয়ে নিলাম, মাংসটা ধুয়ে নিলাম। আবার মাছটাও করব, মাছটা আগে ধুয়ে নিয়ে চলে গেছিলাম ফুলকপি আলু ভাজার সঙ্গে। তো মাছটা একধারে ভেজে নিয়েছি, এত কিছু সত্যি দেখানো যায় না। হ্যাঁ, আর ফোন যতক্ষণ ধরবো না তো তার আগে আমার কাজ হয়ে যায়, তো তার জন্যে অল্প অল্প ভিডিওটা মাঝে মাঝে, সবটাই তো করা সম্ভব না, ওরা সে যার মতন ওরা কাজ, আর আমার তো কোনো দাম নেই, কী বলবো আর, যত কাজ করো না কেন। আর এই যে দেখো একটা ভাত হয়ে গেছে, আর হচ্ছে আড়াই কিলো চালের ভাত। তো বেসিনটা বড্ড ছোটো। তারপরে দেখো সবজিটা কিন্তু বাঁধাকপিটা আমি জল দিই না। আর এই যে ডিমটা করে নিয়েছি ছাড়িয়ে, আমি করে বাঁধাকপি দুটো জায়গায় করে নিয়েছি, ডাল আর এই যে ভাত, ফুলকপি আলু ভাজা। দেখো মাছ অল্প করে মাছ করেছি কেন অনেক কিছু আছে। এই মাংসটা হয়ে কষিয়ে দিয়েছি। তারপরে এই যে এইগুলো আলুগুলো কেটে নিচ্ছি আবার তো দোকানের জন্যে। তো রাত্রে আবার ছটা থেকে এগারো ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত দোকান হবে, গুছিয়ে বাড়ি যেতে বারোটা বাজবে, খেয়ে ঘুমোতে ঘুমোতে দুটো বাজবে। একটু তো ফোন দেখবো বলো, সারা সন্ধ্যে ফোন দেখিনি। তারপর দেখো আলুর দম আর এই যে মটরগুলো এনেছিলাম ছাড়িয়ে রাখলাম। কী কী রান্না হলে তোমাদেরকে যে দেখিয়ে দিলাম। ডিমটা দেখানো হয়নি, ডিমটাও ওই দূরে আছে। মাংসের কালারটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো। তারপরে আবার এসে দুজন দুটো করে ডবল ডিম তিনটে নেবে, তাই জন্য ভেজে দিচ্ছি। আর আমার কর্তামশাই হোম ডেলিভারি খাবারগুলো তুলছে। আর এই যে ডিমটা দেখা যাচ্ছে দেখেছো, এই যে দুটো ভাত বসিয়েছে, আমাদের হোটেল আছে, তো তার জন্যই দেখো বাজারের একটুখানি দেখিয়ে দিলাম। তারপর এই যে লোক খেতে এসে ও খাবার দিচ্ছে, আমিও দিই, ও হোম ডেলিভারি দিতে যায় আমিও দিই। আর হচ্ছে এই যে একজন বেগুন দিয়েছে খাবে, ওই যে ওই দিয়েছে সবজিওয়ালা, তার বেগুনগুলো আবার ভেজে নিচ্ছি। আর তো আমি কি কিছু ভুল বলে ফেললাম যে বা পাঙ্গা নিবি না শালা, তো এটা হচ্ছে মজা করে বললাম। তো মানে শালার ভাষাটা মজা করে বললাম। তো এইসব বাসন, ইনি খুব ভালো মানুষ। তো তিনটে বাজতে তিনটে দশ বেজে গেছে, তিনটে বেজে গেছে দশ মিনিট ফার্স্ট। তো তারপরে আমরা বাড়ি চলে এসে এই যে হাজমোলা খেয়ে নিলাম। তারপরে হচ্ছে এগুলো মানে গুছিয়ে গেছে বাড়ি চলে এসলাম। বাসন মাজার দিদি আসেনি, তো আরেকজন বাসন মাজার কথা বলেছিলাম, ও আসেনি। এই যে দোকানে চলে গেলাম। আর ননদ তো জল চলে গেছিলো, আমি এদিকে গুছিয়ে টুছিয়ে আটা ফাটা এনে মেয়েকে ম্যাগি করে দিলাম। ওর বাবা বাসন মাজলো, ও জল বললো আজকে তোরা এটা।